আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি কচু বাগানে। বুঝতে পারছেন অনেক বড় বড় কিন্তু কচু আছে। বন্ধুরা, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কচু আছে, কিন্তু আমি এখানে একটা জোক দেখেছি, তাই এখানে টাটা বাই বাই। এখান থেকে আমি নিব না, আমি অন্য জায়গায় চলে যাচ্ছি। জোককে আমি খুব বেশি ভয় পাই। আমি এখান থেকে নিয়ে নিচ্ছি কচি কচি পাতাগুলো নিব, এগুলো আমি আজকে ভর্তা করব। এগুলো নিয়ে নিয়েছি। আমি এখন চলে যাব টক পাতার জন্য। টক পাতা নিয়ে আসলাম, এখন যাব মরিচের জন্য। আমি গাছ থেকে মরিচ নিয়ে আসলাম, টক পাতা নিয়ে আসলাম, কচুর পাতা নিয়ে আসলাম। এগুলো দিয়ে আজকে ভর্তা হবে, সে পর্যন্ত অপেক্ষা করতে হবে আমাদেরকে। পাতাগুলো একদম পরিষ্কার করে নিয়েছি, ডাঁটাগুলো কিন্তু ফেলে দিয়েছি। আর একটা রসুন নিয়ে নিয়েছি, একদম ভুট্টা মারা বড় দেখে। রসুনটাকে ছিলে নিব। আপনারা চাইলে না ছিলেও নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি ছিলেই নিচ্ছি। মরিচগুলো গোটা ফেলে দিচ্ছি। আমি এইভাবে বড় থেকে ছোট পাতাগুলোকে সুন্দরভাবে সাজিয়ে নিব। প্রথম যেখান থেকে নিতে চেয়েছিলাম ওখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর পাতা, বড় বড়, কিন্তু সমস্যা হচ্ছে ওখানে তো জোক দেখার কারণে আমি ওখান থেকে পালিয়েছি। আমি জোককে খুব বেশি ভয় পাই। মানুষ মনে হয় বাঘকেও এত বেশি ভয় পায় না, জোককে আমি যতটা ভয় পাই। আমি এর উপরে টক পাতাগুলো দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি টক পাতা না থাকে তাহলে আপনারা লেবু দিয়ে নেবেন। তার উপরে এই রসুন, মরিচ সব কিছু দিয়ে দিলাম। তারপরে এভাবে মুড়িয়ে নিতে হবে।
এক প্রকার পুটলি আর কি এটাকে। তারপরে এখন আমি একটা মোটা দেখে, বড় দেখে একটা রশি আনবো, রশি দিয়ে বাঁধতে হবে। বেঁধে নিলাম, ভালো করে বাঁধতে হবে যাতে এটা ছুটে পালাতে না পারে। শেষ আমার কচু পাতার পুটলি। এবার চলে যাব রান্নার কাজে।
আমি চুলার উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি এই পাতাগুলো, কচু পাতার পুটলিটা। এবার এটাকে ভালোভাবে পুড়ে নিতে হবে, তারপরে বাকি কাজ। উপরে একটু তেল দিয়ে নেবেন, আমি এটা ভুলে গেছিলাম, এখন আবার দিয়ে দিয়েছি, না হলে পোড়া পোড়া হয়ে যাবে। এটাকে 10 মিনিটের মতো পোড়াতে হবে।
আমি উল্টিয়ে পাল্টিয়ে একদম সিদ্ধ করে নিয়েছি। একটু উল্টাতে সময় আমি দেখাইনি, কারণ একটু ভেজাল হচ্ছিল। এই যে দেখুন, আমার পাতাগুলো একদম সিদ্ধ হয়ে গেছে, মরিচগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি উপরের পোড়া পাতাটা পরিষ্কার করে নেব। উপরের পোড়া যতটুকু অংশ অতটুকু ফেলে দিব, অতটুকু নিব না। আমি আবার এগুলো ভালো করে ভর্তা করে নেব। একদম সিদ্ধ হয়ে গেছে কিন্তু, খুব গরম। আমি লবণ দিয়েছি, আপনারা একটু লেবু দিয়ে নেবেন। আমি যেহেতু টক পাতা দিয়েছি, তাই আর লেবু দিলাম না, আপনারা একটু লেবু দিয়ে নেবেন। ভর্তাটা কিন্তু খেতে সেই রকম, খুবই স্বাদের একটা ভর্তা। আমার ভর্তা কমপ্লিট। আপনারা চাইলে পেঁয়াজ দিতে পারেন, আমি পেঁয়াজটা দিলাম না। খুবই স্বাদের একটা ভর্তা। কেমন লাগলো আমাকে জানাবেন কমেন্টে। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।